জান্নাতের এটা এতটুক হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট হবে। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। তোমার মুখের উপর দিয়ে খালি ঘুরাবে, যেইখানে তাকাবা তোমার চেহারা দেখা যাবে। পায়ের রূপ বলছে, দুই পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হবে। এবার বাবা ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। মানে ওই সময় ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? এখন মোবাইলে টাচ করে চুমা দেয়, আর ওই ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? না, বাপচক করে তো এরমই মনে হয়। কি বুজুর্গ হয়ে যাইব? হুজুররাই তো 40 বছর ছাড়বো না। হাদিসে আছে, আমি হাদিস বলতেছি। 40 বছর মনে হবে 40 সেকেন্ডের মতো। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর বাকি কাহিনী শরীরে নাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো বুঝতে পারছি। ওইটা আল্লাহ বানায় রাখছে। ডেইলি 100 বার ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে, তোর জন্য কি বানায় রাখছে দেখা যা। তুমিও এরকম 120 ফিট লম্বা হবে। 10টা শারীরিক গুণ হবে। কয়টা?
10টা।
তৌলি আদম সিত্তুনা জিরা, হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স, কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, খুলুকি মুহাম্মদ, নবীজির আখলাক,
সুবহানাল্লাহ।
সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের আওয়াজে সিঙ্গার,
সুবহানাল্লাহ।
কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি,
সুবহানাল্লাহ।
জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
সুবহানাল্লাহ।